আর এই গাড়িটার দামটাও কিন্তু খুব বেশি না, অনেক কমই আছে, ষোলো সতেরো লাখ টাকা লাগবে না, মাত্র কত ভাই? মানে এই গাড়ির যে লাইট সেটআপ আছে এর বাইরে আর আলাদা কোনো লাইট লাগবে না ইনশাআল্লাহ।
দেখেন সামনের গ্রিলটা এবং মনোগ্রামটা অসাধারণ ফ্রেশ,
ভিতরে সেটআপটা দেখেন আপনারা, একদম অরিজিনাল যেভাবে সেটআপটা আসছে ওভাবেই আছে। প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা অবশ্যই অরিজিনাল পাচ্ছেন। একেবারে একটা নতুন গাড়ি কেনা আর এই গাড়ি কেনা তো প্রায় সিমিলারই বলা যায়।
সেম সেম। একটু টায়ার কন্ডিশনটা দেখেন ভাইয়া, টায়ার একবারে নতুন,
আপনারা কিন্তু একদম ডুয়াল এসি গাড়িতে যেরকম এসি পাবেন এটা তো সেম, এই গাড়িটা তো সেম।
লাইটগুলি ভাইয়া অরিজিনাল আছে। এই যে
ব্রেক সেন্সর পেয়ে যাচ্ছেন, ইকো মোড আছে, ইভেন্ট ক্রুজ কন্ট্রোল পেয়ে যাচ্ছেন। এটা সিসি তো পনেরোশো তাই না?
হ্যাঁ, সিসি পনেরোশো, পঁচিশ হাজার এআইটি দিয়ে। দেখেন ভাইয়া ব্যাকলাইটটা অসাধারণ ফ্রেশ, অরিজিনাল, নাম্বারটাও কিন্তু খুব সুন্দর।
অরিজিনাল মাশাআল্লাহ, এবং দুইটা ব্রেক লাইট অরিজিনাল। বাজেটের মধ্যে সেরা একটা suv গাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম আজকে এজেএম ভেহিকেল শপ তেজগাঁও থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, তরিকুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আজকে যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা কত মডেলের গাড়ি?
ভাইয়া এটা দুই হাজার চোদ্দোর মডেলের গাড়ি, আঠারোতে registration, Honda Vezel hybrid unit এটা। আপনি দেখেন লাইটটা যা আছে অরিজিনাল আছে। এই দেখেন ডাবল প্রজেকশন দুইটা লাইট পাবেন, ফগ লাইট ইনস্টল করা আছে অরিজিনালি।
মাশাআল্লাহ। হুম,
দেখেন অসাধারণ ফ্রেশ একটা গাড়ি ভাইয়া, যা আছে সামনে এসিপি গুলি পুরো টোটালি অরিজিনাল কন্ডিশনে আছে। আপনি ভিতরের কন্ডিশন
মানে মোট কথা এই গাড়িটা যারা নেবেন একদম অরিজিনাল অথেন্টিক সেটআপই পাবেন।
একটু টায়ার কন্ডিশনটা দেখেন ভাইয়া, টায়ার একবারে নতুন, রিং এর কন্ডিশনটা অনেক ভালো, ফ্রেশ কন্ডিশন।
এটা কিন্তু অরিজিনাল রুম, আপনারা দেখেন এই যে মনোগ্রাম সব মিলে দেখতে পারেন।
হ্যাঁ এটা হাইব্রিড ইউনিটের গাড়ি ভাইয়া।
মাশাআল্লাহ, আলাদা করে পাদানি ইনস্টল আছে।
একটু এই সেটটা দেখেন, অসাধারণ ওভার ফ্রেশ একটা গাড়ি।
মাশাআল্লাহ। ভিতরে সেটআপটা দেখেন আপনারা, একদম অরিজিনাল যেভাবে সেটআপটা আসছে ওভাবেই আছে, প্যানেলগুলো অরিজিনাল আছে।
আপনার যারা আপনার সিজন গাড়ির আয়কর দিয়ে জিপ জিপের ফিলিংস পেতে চান তাদের জন্য এই গাড়িটা।
জি, এটা সিসি তো পনেরোশো তাই না?
হ্যাঁ সিসি পনেরোশো, পঁচিশ হাজার এআইটি দিয়ে এই গাড়িটা চালাইতে পারেন।
মানে একটা হান্ড্রেড গাড়িতে আপনার যে কয় টাকা এআইটি, এই গাড়িটা তো সেম।
এই দেখেন লাইটগুলি ভাইয়া অরিজিনাল আছে, এই যে প্রত্যেকটা লাইটে কইটো লেখা আছে দেখেন, অসাধারণ ফ্রেশ একটা লাইট।
মাশাআল্লাহ। আচ্ছা
এই আমি ভিতরে কন্ডিশনটা একটু দেখাই ভাইয়া, অনেক জায়গা পাবেন, হাইব্রিড ফাংশনটা অনেক ভালো, ওভার ফ্রেশ আছে,
দেখেন এখানে কিন্তু চাইলে আপনারা যে কোনো সাইজের ব্যাগ ক্যারি করতে পারেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই পাশ থেকে দেখতে পারেন ভালো আছে ইনশাআল্লাহ, ওভারঅল দেখতে কিন্তু চমৎকার।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাইয়া। আপনি রাইট সাইডটা একটু দেখেন,
এ পাশে বেজেলের মনোগ্রাম দেখতে পারেন, নাম্বার প্লেট ওকে আছে।
এই দেখেন, এই দেখেন অরিজিনাল, এই যে দুই হাজার চোদ্দোর, ঠিক আছে, এই যে দেখেন অসাধারণ ওভার ফ্রেশ একটা গাড়ি।
মাশাআল্লাহ। আসলে যারা জাপানি suv সিরিজের গাড়ি নিতে চান, টয়োটার বাইরে একটা স্পেশাল ইউনিট খুঁজেন, তাদের জন্য বলতে চাই এরকম একটা গাড়ি আপনি কিন্তু প্রতিদিন অ্যাভেলেবেল পাবেন না। আলহামদুলিল্লাহ বেস্ট প্রাইজের মধ্যেই কিন্তু গাড়িটা আছে। সেটা দেখেন আলাদা করে একটা আর্ম স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন আপনারা, সিটগুলো ওকে আছে, অরিজিনাল আছে ইনশাল্লাহ। এখানে কিন্তু আলাদা করে কোনো কাভার নাই, যেটা আছে ফ্যাক্টরি মেড আসছে ওইটাই কিন্তু আছে।
এবং এই যে এই এখান থেকে দেখেন ইকন মুড পেয়ে যাচ্ছেন,
এটা পুশ স্টার্টের গাড়ি ভাইয়া, ইকো মোড আছে, ব্রেক সেন্সার আছে।
এটা কিন্তু অরিজিনাল পুশ স্টার্ট, তাই না?
হ্যাঁ
এবং এখান থেকে দেখেন নিকেল করা আছে ইনশাল্লাহ। এই পাশ থেকেও দেখতে পারেন সিটগুলো কিন্তু ওকে আছে, সিলিংটাও খুবই চমৎকার। আর ড্যাশবোর্ডটা নিয়ে নতুন করে কিছু বলবো না, জাস্ট আসেন ফিজিক্যালি দেখেন, দেন আপনি বুঝতে পারবেন। এখানে কিন্তু স্পোর্ট মোড পেয়ে যাবেন। আবার এই যে দেখেন ব্রেক হোল্ড মোড যেটা পাচ্ছেন, এটা কিন্তু আপনার খুবই চমৎকার একটা ভার্সন, যেটার কারণে আপনার গাড়িটা কিন্তু খুব সহজেই আপনি স্মুথলি ড্রাইভ করতে পারবেন। তবে এই গাড়িটার ইঞ্জিন এরিয়াটা দেখবো, দেন আপনাদের সামনে গাড়িটার দাম নিয়ে একটা আলোচনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
দেখেন চারটা টায়ারই বলছি না, এ দেখেন এখন তো ইও যায় না, এই দেখেন, এই দেখেন ইঞ্জিনটা, ইঞ্জিনের এই যে হিটফুকটা তোমার তো অরিজিনাল, এই যে স্টিকার আছে জাপানি সবকিছু।
মাশাআল্লাহ। আর যে ইঞ্জিনটা আছে এটাও তো একদম স্টক অরিজিনালটাই আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর এই গাড়িটা চাইলে দর্শক আপনারা যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করাতে পারেন, এক্সপার্ট নিয়ে আসতে পারেন, সবকিছু যাচাই বাছাই করে দেন আপনি এই গাড়িটা কিনবেন কি কিনবেন না এই ডিসিশন আপনি নিতে পারেন।
যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন।
সেটা হচ্ছে Honda Vezel, মডেল হচ্ছে দু হাজার,
দুই হাজার চোদ্দোর মডেল, আপনার আঠারোতে রেজিস্ট্রেশন।
আবার পেপার ফুল আপডেট আছে। গাড়িটা পেয়ে যাবে কোথায়? এজেএম ভেহিকেল শপ। এজেএম ভেহিকেল শপের লোকেশন কোথায়?
ভাই আমাদের লোকেশন হচ্ছে তেজগাঁ লাভ রোড, ঠিক আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপোজিটে।
এই যে এএসটি ইউনিভার্সিটি আমার ঠিক সামনে, আর তার ঠিক অপোজিটই হচ্ছে এজেএম ভেহিকেল শপ। আর এই গাড়িটার দামটাও কিন্তু খুব বেশি না, অনেক কমই আছে, ষোলো সতেরো লাখ টাকা লাগবে না, মাত্র কত ভাই?
ভাই পনেরো লাখ টাকার নিচে দিয়ে দিব।
পনেরোরও নিচে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো আপনারা যারা suv নিতে চান পনেরোশো সিসি পঁচিশ হাজার টাকা এআইটি Honda Vezel, এই গাড়িটা অরিজিনাল জাপানি গাড়ি, আপনারা কিন্তু নিতে পারেন কোথা থেকে? এজেএম ভেহিকেল শপ থেকে। আর আজকে কিন্তু এই ধরনের গাড়ি কিন্তু শেষ না, আরো একটা চমৎকার গাড়ি এখন দেখাবো। এটাও কিন্তু একই ব্র্যান্ডের গাড়ি এবং চমৎকার কন্ডিশনে আছে। ভাই এটা কত মডেল?
এটা ভাইয়া দুই হাজার পনেরোর মডেল, আপনার বিশের রেজিস্ট্রেশন,
পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন।
Honda Grace hybrid unit.
এর আগে একটা দেখছি হাইব্রিড ডিজেল, আর এবার দেখবো হোন্ডা গ্রেস গাড়ি, তাই না? সো এটা ওভারঅল কি কন্ডিশন আছে একে একে জানতে চাই।
ভাইয়া এটা ওভার খুব গুড কন্ডিশনে আছে।
জি
এটা আপনার সামনে দেখেন গ্রিন প্রজেকশন হেডলাইট আছে অরিজিনাল।
মাশাআল্লাহ।
এই দেখেন অনেক গাড়িতে কিন্তু একটাই থাকে, দেখছেন দুইটা চোখ আছে, মোট চারটা চোখ নিচে।
হুম, মানে এই গাড়ির যে লাইট সেটআপ আছে এর বাইরে আর আলাদা কোনো লাইট লাগবে না ইনশাআল্লাহ।
দেখেন সামনের গ্রিলটা এবং মনোগ্রামটা অসাধারণ ফ্রেশ, এবং গ্লাসটা দেখেন অসাধারণ ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি ভাইয়া, হাইব্রিড ইউনিট।
মাশাআল্লাহ। আমি একটু দেখাই আসলে মনোগ্রাম মিলায় মিলায় আপনি কিন্তু আপনারা গাড়িগুলো পারচেজ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন।
এই যে
ইভেন চাকাগুলো খুবই ভালো।
এই যে দেখেন টায়ারগুলি একবারে নতুনের মতন।
আমি একটু দেখাই আসলে চাকার বিটগুলো দেখেন খুবই চমৎকার আছে, ইভেন রিমগুলো কিন্তু বেশ ভালো কোয়ালিটির লাগানো আছে আফটার মার্কেট, এবং লুকিং গ্লাসগুলো অরিজিনাল আছে।
সামনে তো আপনার আপনি ভিতরের কন্ডিশনটা একটু দেখেন ভাইয়া,
খুঁটিটা দিয়ে শুরু করতে চাই, যে দেখেন অরিজিনাল যে স্টিকার সেগুলো কিন্তু গাড়ির সাথে আছে। এখানে দেখেন কোডগুলো কিন্তু অরিজিনাল পাবেন। ভিতরে ড্যাশবোর্ড এরিয়াটা দেখতে পারেন আপনারা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিন্তু আছে।
অরিজিনাল মনিটর আছে।
এবং এখান থেকে দেখেন ট্রান্সমিশন সিস্টেমটা কিন্তু খুবই প্রিমিয়াম লুকের একটা, এবং এটা হচ্ছে এই যে দেখেন পুশ স্টার্ট গাড়ি, দুইটা গাড়ি কিন্তু পুশ স্টার্ট। আর এটার সিসি কত ছিল ভাইয়া?
এটা পনেরোশো সিসি।
দুইটাই পনেরোশো, মানে দুইটারই এআইটি মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ দুইটাই আপনার। ওই যে এসির ব্যান্ডারটা একটু দেখান, এই যে এখানে সাউন্ড সিস্টেমটা দেখেন, চারটা প্যাডেই সাউন্ড সিস্টেম আছে টুইটার।
এই যে দেখেন এখানে আছে, এখানে আছে, সামনের দিকেও আছে। পাশাপাশি আপনারা কিন্তু একদম ডুয়াল এসি গাড়িতে যেরকম এসি পাবেন এটা তো সেম। এবং এখান থেকেও দেখেন এখানে একটা এসির ভেন্ট আছে এবং এই পাশেও কিন্তু আপনারা বেশ ভালোই সিটগুলো পেয়ে যাচ্ছেন। আমি একটা জিনিস এখানে বলতে চাই, সেটা হচ্ছে এখানে যে বসে আমি এক কথায় বলে আমি মানে এই গাড়িটা যখন স্টার্ট দিয়েছিলাম আমি বসেছিলাম, মনে হচ্ছে যেন এয়ার ফ্লোটা শরীরের মধ্যে ঢুকে যাচ্ছে। তো আপনি দেখেন যত মানে হার্ড ওয়েদারে থাকেন না কেন, যতই গরম হোক না কেন, যখন এই গাড়ির ভিতরে বসবেন দু মিনিটের মধ্যে মনে হবে যেন শীতকাল শুরু হয়ে গেছে, যেমনটা এখন চলতে আছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ দরজার প্যাডগুলো খুবই চমৎকার আছে, নিকেল বিটগুলো দেখতে পারেন ভালো। ইনশাল্লাহ ওভারঅল এই গাড়িটা নিয়ে এক কথা বলতে চাই, সামনাসামনি এসে দেখতে পারেন অসাধারণ একটা গাড়ি হবে। প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা অবশ্যই অরিজিনাল পাচ্ছেন, ছাদের কন্ডিশনও ভালো। এখানে দেখেন যে অ্যান্টেনাটা রয়েছে এটাও কিন্তু ভালো কন্ডিশনে রয়েছে, পিছন দিকের গ্লাসটাও কিন্তু অরিজিনাল মাশাআল্লাহ, এবং দুইটা ব্রেক লাইট অরিজিনাল।
দেখেন ভাই ব্যাকলাইটটা অসাধারণ ফ্রেশ, অরিজিনাল, নাম্বারটাও কিন্তু খুব সুন্দর।
যে গাড়ি নাম্বার ফ্রেশ ওই গাড়িটাও ফ্রেশ, নতুন করে আর বলতে হবে না আশা করা যায়। আপনারা আসেন সামনাসামনি দেখতে পারেন। আর এই যে গ্রেসের মনোগ্রামটাও দেখতে পারেন, অরিজিনাল মনোগ্রাম আছে ইনশাআল্লাহ। পিছন দিকে যে দেখা, এটা যেহেতু হাইব্রিড ইউনিটের গাড়ি অবশ্যই তেলে চালিত এবং পাশাপাশি হাইব্রিড ইউনিট পেয়ে যাচ্ছেন এবং সবগুলা দেখেন অ্যাভেলেবেল রয়েছে।
দেখ
আপনারা কিন্তু ওভারঅল এই গাড়িটা নিজেদের মতো করেই ব্যবহার করতে পারেন। তো আলহামদুলিল্লাহ অনেকটা জায়গা কিন্তু গাড়ির ট্যাঙ্ক এরিয়া আপনারা পেয়ে যাবেন, যে কোনো সাইজের ব্যাগ ক্যারি করতে পারবেন ইনশাআল্লাহ।
দেখেন অরিজিনাল, এই যে দেখেন কাপড়, এই দেখেন।
এবং আরো একটা জিনিস দেখাই, এই গাড়ির ভাই এখানে যে পরিমাণ জায়গা আছে এটা কিন্তু যথেষ্ট, তাই না?
হ্যাঁ
বাট খালি এখানেই না, দর্শকদের জন্য আরো একটা কিছু করছে। এতে দেখেন এখানে একটা লিভার আছে, এখানে একটা লিভার আছে। এই লিভার দুটো যদি আমি টান দিই এই সিটটা কিন্তু নিচে ফালাই দেওয়া যাবে, একেবারে ফ্রন্ট সিট পর্যন্ত জায়গাটা বাড়াই নেওয়া সম্ভব যদি আপনারা চান আসলে।
হ্যাঁ হ্যাঁ আপনি এই যে চারটা টায়ার একই কন্ডিশনে আছে এবং খুবই ভালো কন্ডিশনে আছে।
মাশাআল্লাহ,
আপনি এই যে ভিতরের সাইডটা একটু দেখেন, রাইট সাইডের ভাইয়া, এই যে এখানেও দেখেন আপনার এই যে টুইটার পাবেন,
মানে মাশাআল্লাহ এখানে দেখেন আপনারা, জি মানে ওভারঅল গাড়ি নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই, আপনারা ফিজিক্যালি এসে দেখলেই তাহলে বুঝতে পারবেন যে আমরা আসলে কি বলতে চাই।
ওভার ফ্রেশ একটা গাড়ি ভাইয়া।
মাশাআল্লাহ। তো সাউন্ড সিস্টেম একেবারে প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন।
এটা কিন্তু পুশে স্টার্ট ইকো মোড আছে, ওই যে ওই দেখেন আপনার
এই যে ফোর দেখেন ইকো মোড আছে আলহামদুলিল্লাহ। এখান থেকে আমরা দেখাচ্ছি আপনাদের ব্রেক সেন্সর পেয়ে যাচ্ছেন, ইকো মোড আছে, ইভেন ক্রুজ কন্ট্রোল পেয়ে যাচ্ছেন, ড্যাশবোর্ড এরিয়াটা চমৎকার, পুশ স্টার্ট, লাইটগুলো ইনটেক পাচ্ছেন
ব্রেক সেন্সার আছে। আমি ইঞ্জিন রুমটা একটু দেখাই ভাইয়া, দেখেন দেখেন ইঞ্জিন কন্ডিশনটা, এই দেখেন, দেখছেন অসাধারণ ফ্রেশ একটা।
মাশাআল্লাহ। অরিজিনাল হিট সেন্সর সহ হিট পেপার সহ পেয়ে যাচ্ছে। এবার থেকে দেখাচ্ছি আপনারা দেখেন খুবই চমৎকার লুকাসের একটা নতুন ব্যাটারি লাগানো আছে, মার্সেল ওকে দেবে, খুঁটি ফ্রেশ, অরিজিনাল স্টক ইঞ্জিন পাচ্ছেন, পেপারসের সাথে মিলাই কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।
হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ দুই দুইটা গাড়ি দেখালাম, একটা হচ্ছে হোন্ডা গ্রেস এবং আরেকটা হচ্ছে honda vezal. এই দুইটা গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন কোথায়? এজেএম ভেহিকেল শপে। আর এজেএম ভেহিকেল শপে তো শুধু এই দুইটা না, আরো তো অনেকগুলো গাড়ি আছে, তাই না?
হ্যাঁ
কি কি গাড়ি আছে যদি একবারে বলেন?
ভাইয়া, allion premio আছে, x corolla আছে, g corolla আছে, নিশান এক্সট্রেল আছে।
অ্যাভেলেবেল আসলে যেই সকল গাড়ি দর্শকরা খুঁজে
আপনি যে গাড়ি দরকার হয় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে,
অবশ্যই। এর বাইরে কিন্তু আপনি গাড়ি বিক্রি করতে পারবেন, আবার এক্সচেঞ্জও করতে পারবেন যদি আপনার গাড়ি চেসিস ওকে থাকে, পেপার ঠিক থাকে ইনশাল্লাহ।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
সো ভাইয়া, এই গাড়িটার প্রাইস কত থাকবে?
ভাই, এই গাড়িটার প্রাইস চাচ্ছি আমরা পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা হচ্ছে আস্কিং রেট।
আস্কিং প্রাইস, আসলে অনার করা যাবে।
ভেজেল এবং গ্রেস দুইটাই তো আস্কিং রেট, আলোচনা করা যাবে, দুইটার দাম ইনশাল্লাহ ফিক্স করার সুযোগ আছে।
হ্যাঁ, দুইটাই আস্কিং।
লোকেশনটা আরো একবার বলে দিতে চাই যাতে দর্শকরা ইজিলি আসে।
ভাই, আমার লোকেশন সোজা তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে।
এই যে দেখেন, সামনে হচ্ছে আহসানুল্লাহ ইউনিভার্সিটি, এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন দুগ্ধ ভবন যেটা আছে ওইটা ঠিক পাশেই, এবং এটার সামনেই হচ্ছে যে A J M vehicle shop. Location Google ম্যাপে দেওয়া আছে, জাস্ট দেখে চলে আসেন। সো ভাইকে অনেক অনেক ধন্যবাদ এই গাড়িটা আমাদের সামনে এত সুন্দর করে প্রেজেন্ট করার জন্য, ইনফ্যাক্ট গাড়ি দুইটা আমাদের দেখানোর জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।